আপনি কি খুব ক্লান্ত? আপনার চারপাশের পরিস্থিতি কি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? কখনো কি মনে হয় যে আপনি যা চাইছেন তা পাচ্ছেন না, আর যা পাচ্ছেন তা আপনি সহ্য করতে পারছেন না? প্রিয় ভাই ও বোন আমার, থামুন, একটু গভীর শ্বাস নিন। আজ এই ভিডিওটি আপনার জন্য। হয়তো আল্লাহ আজ এই কথাগুলো আপনার কানে পৌঁছে দেওয়ার জন্যই আমাকে দিয়ে বলাচ্ছেন। মনে রাখবেন, আপনার জীবনের কোনো কিছুই কাকতলীয় নয়। আজ আপনি যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, এর পেছনে এক মহান পরিকল্পনা লুকিয়ে আছে। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফলের স্বল্পতা দিয়ে, আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত ১৫৫। আমরা প্রায়ই প্রশ্ন করি, আল্লাহ কেন আমাকেই এত কষ্ট দেন? কিন্তু আমরা ভুলে যাই, যে লোহাকে তলোয়ার বানানো হয় তাকেই সবচাইতে বেশি আগুনে পুড়তে হয়। আল্লাহ আপনাকে কষ্ট দিচ্ছেন মানে এই নয় যে তিনি আপনাকে ভুলে গেছেন, বরং তিনি আপনাকে আরও শক্তিশালী করছেন, আপনাকে তার আরও কাছে টেনে নিচ্ছেন। আপনার চোখের প্রতিটি ফোঁটা পানি তার কাছে অত্যন্ত মূল্যবান। আমরা যখন বিপদে পড়ি তখন মানুষের কাছে সাহায্য খুঁজি, কিন্তু মানুষ তো নিজেই অভাবী। সাহায্য চাইতে হবে তার কাছে যিনি আসমান ও জমিনের মালিক। আপনি কি জানেন, যখন আপনার মনে হয় আপনার আর কোনো পথ খোলা নেই, ঠিক তখনই আল্লাহ আপনার জন্য এক অলৌকিক রাস্তা খুলে দেন।
হজরত মুসা আলাইহিসসালাম যখন লোহিত সাগরের সামনে দাঁড়িয়েছিলেন, পেছনে ছিল ফেরাউনের বিশাল বাহিনী। পালানোর কোনো পথ ছিল না। কিন্তু তার বিশ্বাস ছিল অটল। তিনি বলেছিলেন, কক্ষনো নয়, আমার সাথে আছেন আমার রব, তিনি আমাকে পথ দেখাবেন। ফলাফল কি ছিল? সাগর দুভাগ হয়ে গিয়েছিল। আপনার জীবনেও কি লোহিত সাগরের মতো সমস্যা পাহাড় হয়ে দাঁড়িয়ে আছে? বিশ্বাস রাখুন, সমুদ্র দুভাগ করার রব আজও আছেন। হয়তো আপনার মনে হচ্ছে আপনি অনেক গুনাহ করে ফেলেছেন, তাই আল্লাহ আপনার কথা শুনবেন না। এটা শয়তানের ধোঁকা। আল্লাহ বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার আয়াত ৫৩। সফলতা মানে শুধু দুনিয়াবি টাকা পয়সা নয়। আসল সফলতা হল প্রতিবার পড়ে যাওয়ার পর আল্লাহর দিকে ফিরে আসা। আপনার একটি সিজদা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজই জায়নামাজ বিছিয়ে বসুন, তার কাছে মনের সব কথা খুলে বলুন। তিনি আপনার সব কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তাই আজ থেকে নিজের ওপর বিশ্বাস হারাবেন না। আপনার রিজিক, আপনার সম্মান এবং আপনার ভবিষ্যৎ সবই আল্লাহর হাতে। আপনি শুধু চেষ্টা করুন এবং ধৈর্য ধরুন। মনে রাখবেন, রাতের শেষ ভাগেই অন্ধকার সবচাইতে বেশি হয়, আর ঠিক তারপরেই সূর্য ওঠে। আপনার জীবনেও ভোরের আলো আসবেই ইনশাআল্লাহ।
আজ থেকেই অভিযোগ করা বন্ধ করুন এবং শুকরিয়া আদায় করা শুরু করুন। যা আপনার হারিয়ে গেছে তার জন্য আফসোস করবেন না, কারণ আল্লাহ আপনার জন্য তার চেয়েও উত্তম কিছু লিখে রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার এবং তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন।